উত্তর ব্যারাকপুর পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা শুভদীপ সরকার ওরফে প্রসূন সরকারের বিরুদ্ধে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাসের অভিযোগ করলেন এক মহিলা। গত আড়াই বছর ধরে তাদের মধ্যে সম্পর্ক ছিল বলে অভিযোগ করেন। অভিযোগকারীর পক্ষ থেকে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের মহিলা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। এদিন অভিযোগকারী মহিলা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভিযোগ জানান।
পুলিশ থানায় অভিযোগ করেছেন।
আবার বলুন। ওদিকে রুটটা ওদিকে
এদিকে এদিকে তাকিয়ে বলো।
শুনবে তো।
বলে গেছে সমস্যা।
দেখুন, এটা খুবই কিন্তু দুঃখজনক বলুন বা দুর্ভাগ্যজনক বলুন সমাজের পক্ষে, কিন্তু শাসক দলের নেতারা এবং জনপ্রতিনিধিরা এরকম কাজের সঙ্গে যুক্ত থাকবে, এটা কিন্তু সমাজের জন্য খুবই দুর্ভাগ্যজনক। কিন্তু তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধি নেতারা নেত্রীদের থেকে এর থেকে বেটার কিন্তু এর থেকে আরও খারাপ কিছু আশা করা যায় না। এরা ইলেকশনের সময় শুধু বিরোধী পক্ষে এক একটা খোঁট বের করে, কিন্তু নিজের যে অরিজিনাল যে চেহারাটা আছে পাবলিকের সামনে বলে না। এই যে দেখুন, তৃণমূলের জনপ্রতিনিধিদের এবং তৃণমূল নেতাদের বা পদাধিকারীদের কি অবস্থা আছে, কি একজন চারটে মহিলার সঙ্গে সম্পর্ক রাখছে, তার এগেনস্টে কমপ্লেন হচ্ছে। দেখুন, কারো ব্যক্তিগত ব্যাপারে বলা আমার অধিকার নয়, কিন্তু যখন এক একটা লোক চারটে বা পাঁচটা মহিলার সঙ্গে যদি অবৈধভাবে সম্পর্ক রাখে, চিটিং করে, মিথ্যে প্রলোভন দেবে এবং কমপ্লেন হবে, তখন এদের আসল চেহারাটা সামনে চলেই আসবে। এইটাই হয়েছে এই কেসে। আর আমরা এর থেকে ভালো আর কিছু আশা করতে পারি না বর্তমান শাসক দলের নেতা নেত্রীদের কাছ থেকে।
কি শুনেছেন আপনি ঘটনা?
আমি এটাই শুনলাম কি দু তিনটা মহিলার সঙ্গে ওনার সম্পর্ক ছিল এবং
ইলিগাল।
সম্পর্ক ছিল এবং সবাইকেই মিথ্যে প্রলোভন দিয়ে কি বিয়ে।